আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। লিটল চ্যান্সে চলে আসি আজকে ক্রেজিয়েস্ট একটা অফার নিয়ে, ঠিক আছে? মাথা খারাপ হয়ে যাবে আজকের অফার শুনলে। সো এগুলো বাচ্চাদের ড্রেস, এগুলো অল্প আছে, এক পিস দুই পিস সম্পূর্ণ ডিসকাউন্টে।
এক পিস দুই পিস।
তো অফারটা কি বলি ভাই, এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে আপনার দুই থেকে তিন বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
দুই থেকে তিন বছর। এটার প্রাইস কত জানেন? চারশো পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলো দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস, চারশো পঞ্চাশ টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, আজকে অনেকগুলো ড্রেস থাকবে।
অনলি চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু ক্লিয়ারেন্স অফার, একদিনের অফার এগুলো, ঠিক আছে?
চারশো পঞ্চাশ, তাই না? এটা দেখেন কি সুন্দর একটা কালার, সেম ছয় মাস, চারশো পঞ্চাশ, একটাই আছে, এই জন্য কিন্তু অফারটা, ঠিক আছে?
জি, অনলি ছয় মাস, চারশো পঞ্চাশ।
এক পিস দুই পিস করে আছে, এই জন্য অফার।
এই যে
সো তাদের রেগুলার কাস্টমারদের জন্য এই অফারটা। প্রাইস থাকবে এটাও চারশো পঞ্চাশ। কত বাচ্চাদের ভাই?
চারশো পঞ্চাশ, এটা হচ্ছে দুই বছর বাচ্চা সাইজ।
দুই বছর, চারশো পঞ্চাশ।
সাইজটা অবশ্যই সবাই খেয়াল করবেন।
আচ্ছা, আর যখন অর্ডার করবেন তখন কনফার্ম হয়ে নেবেন বাকিটা, যে আমার এই বছর বাচ্চাদের জন্য দরকার আছে কিনা। প্রাইস এটা এক বছর চারশো পঞ্চাশ।
এক বছরের বাচ্চা চারশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার চলছে।
এটা ব্লুর মধ্যে অনেক সুন্দর, শোল্ডারে বো করা আছে, প্রাইস সেম
এক বছর চারশো পঞ্চাশ, অনলি এক বছর।
চারশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে অনেক সুন্দর, মানে এটা হচ্ছে rainbow, seventy to eighty percent আমি বলবো, ঠিক আছে?
এগুলো কি সেভেন্টি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট।
প্রাইস সেম চারশো পঞ্চাশ, দুই বছর বাচ্চার।
জি, চারশো পঞ্চাশ দু বছরের বাচ্চা।
এটা দেখেন সেম
জি, এটা হচ্ছে তিন বছরের বাচ্চা,
চারশো পঞ্চাশ টাকা, এই যে সেম দাম চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রেড, দুই বছর বাচ্চার, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুই বছর, চারশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছে, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন খুব সুন্দর ব্লুর উপরে, এই যে দেখেন
এটা কিন্তু আরো ফুলবে, হ্যাঁ ফ্লাপি হবে আরো।
ফ্লাপি হবে, একটু ধরি ভাই, এই যে চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই আমরা, দুই বছর বাচ্চা চারশো পঞ্চাশে।
এটা হচ্ছে দুই বছর বাচ্চার সাইজ।
নেক্সটে দেখাবো, নেক্সট হচ্ছে এটা ইয়েলোর মধ্যে, দেখেন কি সুন্দর দেখতে। একটু বডিটা ধরেন ভাই, এই যে হাতাটা দেখেন কি সুন্দর দেখতে।
এই হাতার ডিজাইনটা চারশো পঞ্চাশ,
দাম পড়ছে মাত্র চারশো। আমি একটু লুক ধরেন ভাইয়া, জাস্ট হালকা, এই যে দেখেন প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ দু বছরের বাচ্চা।
নেক্সট দুই বছর বাচ্চার, আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে আর কি এক পিস দুই পিস করে আছে, ক্লিয়ারেন্স অফার।
এই জন্য অফার, ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন, এই জন্য চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবে, দুই থেকে তিন বছর অনেক কালেকশন আছে, এগুলো সব চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুই থেকে তিন বছর, এগুলো একদিনের অফার চলতেছে, একদিনের অফার, অনলি একদিনের অফার।
এই যে সেম চারশো পঞ্চাশ, এই যে এটা মনে হয় তিন চার, চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ। জি, তিন থেকে চার, চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই যে
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা খুব সুন্দর লেয়ার করে।
এটা হচ্ছে পাঁচ বছর বাচ্চা।
আচ্ছা, এগুলো একটু বড়দের যারা, এটা প্রাইসটা চেঞ্জ হবে। এটা প্রায় এটা পাঁচ বছর, প্রাইস ভাইয়া
না, হ্যাঁ, এটাও চারশো পঞ্চাশ, ঠিক আছে?
চারশো পঞ্চাশ। ওকে, নেক্সট আরো কালেকশন হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো হচ্ছে একটু বড় বাচ্চাদের না?
জি,
আপনি এই পাশ থেকে একটু একটা একটা করে দেন। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, একটু ধরেন ভাই, এটা ফ্লাওয়ারের ডিজাইনটা দেখেন।
চার বছরের বাচ্চা,
চার বছরের বাচ্চার দাম এটা পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো, যেগুলো একটু বড় বাচ্চাদের।
জি
এটা একটু দেখেন ভাইয়া, লেয়ার করা না
জি, অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর।
ড্রেস, এই যে দেখেন লেয়ার করা, প্রাইস পড়বে হচ্ছে সেম চার বছরের পাঁচশো পঞ্চাশ, সরি পাঁচশো টাকা ভিউয়ার্স।
চার বছর। জি, পাঁচশো টাকা। এই যে ব্যাক সাইডটা,
নেক্সটটা দেখাই, এইটা তো মাথা খারাপ হয়ে যাবে দেখলে, এটা না নিয়ে তো থাকতেই পারবেন না। ওয়াও, দেখেন একটু ধরেন ভাই, আমরা একটু লুকটা দূর থেকে দেখাবো। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আপনার চার বছর, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
চার বছর, প্রাইসিং পাঁচশো টাকা।
এই টাইপের ড্রেস একটা কিনতে আসলে আর কি মিনিমাম দুই হাজার পঁচিশশো।
ওকে, দুই হাজার পঁচিশশো বাজেট। নেক্সট আছে এইটা, এই যেটা দেখেন, এটা চার পাঁচ ছয় থেকে সাত, প্রাইসিং পাঁচশো টাকা।
ছয় থেকে সাত, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটার উপরেই দেখান, হুম পাঁচশো টাকা।
ঠিক আছে,
এই যেটা দেখেন, এটা কত বছর বাচ্চাদের?
পাঁচ থেকে ছয়, প্রাইস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচ থেকে ছয়, প্রাইসিং পাঁচশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট এটা দেখেন, এটা কি সুন্দর,
এগুলো একটা ড্রেসও আপনার খালি কোনোটাতে কোনোটা আর কি অনেক সুন্দর সুন্দর ড্রেস।
এই যেটা দেখেন, এটা একটু দেখাচ্ছি, জাস্ট লুকটা দেখেন, প্রাইসিং ওকে, প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা একটু লুকটা আমি আরেকবার দেখাই, পাঁচ থেকে ছয় বছর প্রাইসিং।
এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে। হ্যাঁ জি, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর,
নেক্সটে চলে যাচ্ছি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন পিঙ্কের মধ্যে, এটা কিন্তু লং। কত বছর বাচ্চাদের এটা?
সাত থেকে আট, জি মাত্র পাঁচশো টাকা।
সাত থেকে আট, প্রাইসিং। নেক্সটে চলে যাই, পাঁচশো টাকা।
এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে।
এটা হোয়াইটের সাথে স্কাই ব্লু, এক পিস দুই পিস করে আছে, প্রাইসিং
জি জি, পাঁচ বছরের সাইজ এটা। হ্যাঁ জি, পাঁচশো টাকা।
প্রাইসিং পাঁচশো টাকা। আচ্ছা ইয়েলোটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর,
দশ বছর। হ্যাঁ, এক পিসই কিন্তু আছে।
দশ বছর বাচ্চাদের। প্রাইস কত পড়ছে? এক পিসে আছে দেখেন, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, যে আগে অর্ডার করবেন ওই পাবে, ঠিক আছে, অনলি পাঁচশো টাকা।
যারা আগে অর্ডার করবেন তারাই পাচ্ছেন, কারণ এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। এক পিস থেকে দুই পিস আছে এরকম, ঠিক আছে?
হুম জি,
ম্যাক্সিমাম গুলো এক পিস করে আছে, দাম একই।
আট বছর বাচ্চা, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
আট বছর বাচ্চার পাঁচশো টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে lehenga, crop top lehenga, western pattern.
এটা দেখেন এত সুন্দর একটা, জি,
এই যেটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে টপস, প্রাইসিং নয় থেকে দশ, পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার নয় থেকে দশ বছর, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ঠিক আছে,
ওকে, পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর কালেকশন, এই যে এটাও সেম পাঁচশো।
ছয় থেকে সাত বছর, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
ওকে, ছয় থেকে সাত। নেক্সটটা দেখাচ্ছি, এখানে একটার উপর একটা দেখিয়ে দেন।
অবশ্যই সাইজটা লক্ষ্য করবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যেটা হচ্ছে মিষ্টি কালার, গারারা সালোয়ার থাকবে, আর এটার সাথে জামা আছে।
এটা হচ্ছে গারারা।
প্রাইসিং ছয় বছর পাঁচশো পঞ্চাশ, সরি পাঁচশো টাকা।
জি, ছয় বছর, অনলি ছয় বছর। জি জি, পাঁচশো টাকা।
আচ্ছা এটা দেখেন গ্রিনের উপরে, কত বাচ্চাদের ভাইটা? চার, চার পাঁচ, প্রাইসিং পাঁচশো টাকা, অনলি পাঁচশো, তারাই পাবে মাত্র পাঁচশো টাকা।
এটা চার বছর, চার থেকে পাঁচ। জি, এগুলো যারা অর্ডার আগে করবে তারাই কিন্তু পাবে, আমি বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে চার থেকে পাঁচ বছর,
আচ্ছা এটা দেখেন ব্লুর মধ্যে সেম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
দেখেন অনলি পাঁচশো টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাই, অনলি পাঁচশো, পাঁচ থেকে ছয়,
পাঁচ থেকে ছয় বছর, পাঁচ থেকে ছয়, এই ছয় থেকে সাত, মাত্র পাঁচশো টাকা।
ছয় থেকে সাত, প্রাইসিং পাঁচশো।
ছয় থেকে সাত,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা ইয়েলোর মধ্যে মিডি টপ, সেম পাঁচশো, চার থেকে পাঁচ, দাম মাত্র পাঁচশো টাকা।
চার থেকে পাঁচ, হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর গাউন, পাঁচশো টাকা, ছয় সাত মনে হয়, দশ বছর, পাঁচশো টাকা।
দশ বছর, হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা গাউন।
অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। এগুলো কিন্তু একদিনের অফার চলতেছে, একেবারে ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে?
এই যে
এগুলো মিস করা যাবে না কিন্তু।
গারার আরেকটা আছে, এটা মানে একটা কালার দেখাইছি। এই যে প্রাইস সেম না, পাঁচশো।
জি, মাত্র পাঁচশো টাকা।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে আপনার ছয় থেকে সাত বছর।
ছয় থেকে সাত বছর, প্রাইস সেম পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা।
দেন এটা দেখেন লাস্ট প্রাইস একই পাঁচশো, সাইজটা মনে হয় আট নয়, প্রাইস সেম ছয় থেকে সাত।
জি জি, ছয় থেকে সাত বছর। হ্যাঁ,
সো নিতে প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে টপসটা, আট থেকে দশ, প্রাইসিং ওকে পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার আট থেকে দশ বছর, মাত্র পাঁচশো টাকা। একটা আছে লাস্ট, এটা হচ্ছে লেগিংস, দশ বছরের পটিয়ালা ড্রেসটা।
লেগিংস থাকবে। আর এটা হচ্ছে আপনার কোটি টপস, লং টপস, প্রাইসিং পাঁচশো টাকা।
হ্যাঁ, জি জি, পাঁচশো টাকা। এটা হচ্ছে দশ বছরের বাচ্চার সাইজ, মাত্র পাঁচশো টাকা।
দশ বছর বাচ্চার সাইজ, প্রাইসিং পাঁচশো টাকা।
জি।
সো নিতে চলে আসলে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে তিন বাই ছেষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।